আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল আছে আমাদের এই আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী ও লক্ষ্মীপুর। আমাদের চারটি গোডাউন লক্ষ্মীপুর নোয়াখালী মিলিয়ে। যারা আমাদের স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার সরাসরি ভিডিও কল করবেন, করে দেখে শুনে নারকেলগুলো অর্ডার করবেন। আর যারা আসতে পারবেন সবচেয়ে বেটার হবে, আপনারা সরাসরি চলে আসবেন। চারটি ক্যাটাগরির নারকেল আপনার এখানে রয়েছে। এখানে চারটি ক্যাটাগরি নারকেল রয়েছে, শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিয়ে ব্যবসা করুন। সারা বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রামে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল রয়েছে। আপনারা সরাসরি এসে আপনার মন মতন আপনি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ভিডিও কল করে দেখে শুনে আপনার নারকেলগুলো অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিস অনলাইনে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন। তো আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। নারকেলের রেট বলছি না, এটা এক এক সময় কাঁচামাল উঠানামা করে, তার জন্য রেট বলছি না। আপনি নারকেল নেওয়ার জন্য যোগাযোগ করবেন। তো এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন ইনশাল্লাহ।